আপনি কি জানেন চলচ্চিত্রের দুনিয়ায় সবচেয়ে সুন্দরী নারী বলে ডাকা হতো কাকে? সেই নারী শুধু চিত্রনায়িকাই ছিলেন না, একই সাথে ছিলেন জনপ্রিয় গায়িকা এবং নৃত্যশিল্পী। ১৯১৯ সালে সে সময়কার এই সুন্দরী সেলিব্রিটি হঠাৎ করেই রহস্যজনকভাবে উধাও হয়ে যান। Eagle Epics এর দর্শকদের আজ জানাবো এই নারীর পরিচয় এবং কিভাবে তিনি উধাও হয়ে গেলেন। আপনি যদি আমাদের ভিডিও প্রথমবারের মতো দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নির্বাক যুগের চলচ্চিত্রের বিখ্যাত অভিনেত্রী মেরি এমপ্রেস সে সময় চলচ্চিত্রের দুনিয়ায় তাকেই সবচেয়ে সুন্দরী নারী হিসেবে ধরা হতো। অভিনয়ের পাশাপাশি এই তারকা গায়িকা এবং নৃত্যশিল্পী হিসেবেও খ্যাতি পেয়েছিলেন। ১৮৮৪ সালের ২৬শে মার্চ ইংল্যান্ডের বার্মিংহামে জন্মগ্রহণ করেন মেরি। ১৯০০ সালের শুরু থেকে তিনি যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের ড্রামা ও থিয়েটার অঙ্গনে বেশ পরিচিত হয়ে ওঠেন। ১৯০২ সালে ১৮ বছর বয়সে তিনি বিয়ে করেন স্থানীয় এক ডেন্টিস্টকে। অবশ্য ৪ বছর পরই তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। চলচ্চিত্র জগতে মেরি এমপ্রেসের অভিষেক ঘটে ১৯১৫ সালে কমেডি ঘরানার মুভি ওল্ড ডাচ এর মাধ্যমে। পরের বছর বিহাইন্ড ক্লোজড ডোর নামে একটি নাটকে অভিনয় জগতে পরিচিতি এনে দেয়। সে বছরই the girl who does not know নামের একটি মেলোড্রামায় সর্বশেষ অভিনয় করেন মেরি এমপ্রেস। ১৯১৯ সালে লন্ডনে ওয়েস্ট এন্ড থিয়েটারে শুটিং শেষে তিনি জাহাজে করে ফিরছিলেন যুক্তরাষ্ট্রে। সেই যাত্রার শেষ হয়নি আর। জাহাজ যুক্তরাষ্ট্রে পৌঁছালো ঠিকই, কিন্তু পৌঁছালেন না মেরি এমপ্রেস। সামুদ্রিক জাহাজ SS অর্ডোনায় উঠেছিলেন মেরি, আটলান্টিক পাড়ি দেবেন বলে। গন্তব্যে গিয়ে পৌঁছলেন সবাই, অথচ পুরো জাহাজ তন্ন তন্ন করেও খোঁজ পাওয়া গেল না তার। তিনি হারিয়ে গেলেন, রেখে গেলেন রহস্যের ছাপ। ১০০ বছর পরও তার হারিয়ে যাওয়ার রহস্যের কোনো সমাধান হয়নি। ঘটনাটি ১৯১৯ সালের ২৭ অক্টোবরের। সেদিন ছিল সোমবার। আমেরিকার নিউ ইয়র্ক সিটির কানার্ড লাইন জেটিতে নোঙর করল অর্ডুনা। আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে জাহাজটি সেবারের যাত্রা শুরু করেছিল ১১ দিন আগে ইংল্যান্ডের লিভারপুল থেকে। নিউ ইয়র্কে পৌঁছানোর আগে কানাডার নোভা স্কটিয়া রাজ্যের হ্যালিফ্যাক্সে নোঙর ফেলেছিল। ভিআইপি, সাধারণ যাত্রী এবং অভিবাসীতে ভরা জাহাজটিতে সবচেয়ে আলোচিত যাত্রী ছিলেন ৩৫ বছর বয়সী মেরি এমপ্রেস। কিন্তু নিউ ইয়র্ক এসে দেখা গেল যাত্রীদের সবাই আছেন, শুধু তিনি ছাড়া। একবার দুইবার নয়, তিন তিনবার তন্ন তন্ন করে খোঁজা হলো পুরো জাহাজ। না, কোথাও নেই মেরি। বিনোদন দুনিয়ায় সাড়া পড়ে গেল। এত মানুষের মাঝখানে তিনি কখন, কিভাবে, কোথায় উধাও হয়ে গেলেন সেই অনুসন্ধানে ঘাম ঝরাতে থাকলেন জাঁদরেল গোয়েন্দারা। ফলাফল শূন্য। ১০০ বছর পেরিয়ে গেলেও তার এভাবে চিরতরে হারিয়ে যাওয়ার ঘটনাটি এখনও রহস্যই রয়ে গেছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় কিভাবে উধাও হলেন এই সুন্দরী অভিনেত্রী? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে। আর Eagle Epics চ্যানেলটি সাবস্ক্রাইব করতে নিশ্চয়ই ভুল হবে না আপনার। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।